ব্রাহ্মণবাড়িয়া শহরের কলেজ পাড়ায় ছাত্রলীগ কর্মী আশরাফুল রহমান ইজাজকে গুলি করে হত্যার ঘটনায় জড়িত হাসান আল ফারাবি জয়কে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। শুক্রবার ভোরে নেত্রকোনা জেলার কুতুবপুর গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার দেয়া স্বীকারোক্তি অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের ভাটপাড়া গ্রামের একটি ঝোপ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তলটি উদ্ধার করে গোয়েন্দা পুলিশের সদস্যরা। আজ শনিবার দুপুর বারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়।
এই হত্যাকাণ্ডের ব্যবহৃত যে অস্ত্র, সেই অস্ত্রটি উদ্ধারের জন্য তার দেয়া তথ্য অনুযায়ী কয়েকটি জায়গায়, অর্থাৎ প্রথমে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপরে ভৈরব, আশুগঞ্জ, এসব জায়গায় অভিযান পরিচালনা করা হয়। মূলত সে প্রথমে বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করিয়েছে। অবশেষে তার দেওয়া তথ্য অনুযায়ী এই গত রাতে, অর্থাৎ রাত অনুমান সোয়া এগারোটার সময় সদর থানার, আমাদের সদর থানার ভাটপাড়া এলাকায় একটা ব্রিজের পাশে একটা ঝোপের মধ্যে থেকে এই অস্ত্রটি তার দেখানো মতে এবং স্থানীয় লোকজনের সামনেই জব্দ করা হয়। তো গ্রেপ্তারকৃত হাসান আল ফারাবি এই হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার কথা আমাদের কাছে স্বীকার করেছে এবং তিনি স্বীকার করেছেন যে তিনি নিজেই গুলি করেছেন। অর্থাৎ মূল কারণ হিসেবে তিনি যেটা বলেছেন যে এলাকায় তার একক আধিপত্য বজায় রাখার জন্য পূর্ব পরিকল্পিতভাবে এই ইজাজকে মাথায় তিনি গুলি করেন এবং এটা ছিল পূর্ব পরিকল্পিত। এর সাথে এর সাথে এই মামলার এক নম্বর আসামি অর্থাৎ খোকা সহ আরো অনেকেই এই পরিকল্পনার সাথে ছিলেন। তো আমরা তাকে আরো যতটুকু সময় পেয়েছি জিজ্ঞাসাবাদ করেছি। তো তাতে তিনি জানিয়েছেন যে তারা মূলত এই এক নম্বর আসামি খোকা, গ্রেপ্তারকৃত আসামি জয় এবং ভিকটিম ইজাজ, তারা একই এলাকার, অর্থাৎ একই পাড়ার, কলেজপাড়া এলাকার বাসিন্দা। তো কলেজপাড়া এলাকার মূলত প্রভাব প্রতিপত্তি বজায় করতো রাখতো এই জয় এবং খোকা। তো খোকা এবং জয়ের দেখা যেত অনেক সিদ্ধান্তকেই এই ইজাজ এবং তার অনুসারী কয়েকজন মেনে নিত না, মাঝে মাঝে তারা বিরোধিতা করত। এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব। তো এক পর্যায়ে এই দ্বন্দ্বটা চরম আকার ধারণ করে। তখন খোকা, এই জয় এবং তাদের মধ্যে যারা ছিল তাদের অনুসারী, তারা চিন্তা করে যে ওকে একটা চরম শিক্ষা দিতে হবে। তো এই পরিকল্পনা থেকেই তারা তাকে মারার একটা প্ল্যান করে এবং গত দুই তারিখে এই যে যে অস্ত্রটি ব্যবহৃত হয়েছে হত্যাকাণ্ডে, এই অস্ত্রটি এই শহরেরই আরেকজনের কাছ থেকে এই খোকা সংগ্রহ করে।